আসসালামু আলাইকুম। দেওয়া আছে tan inverse x plus 2 cot inverse x equal to 2 pi by 3, এটা আমাদের সমাধান করতে হবে। তো আমি এই প্রশ্নটা আবার এখানে লিখলাম। এখন আমি এই math টা সমাধান করব। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে আমাদের দেওয়া আছে 2 cot inverse x, তার মানে এখানে দুটা cot inverse x, সে কারণে আমি চাইলে cot inverse xকে এভাবে লিখতে পারি, cot inverse x plus cot inverse x সমান সমান 2 পাই বাই 3। আমি এভাবে লিখতে পারি কারণ এখানে দুটা কট আছে, এবং আমি এরকম করে কেন লিখেছি, কারণ সূত্রে ফেলার জন্য, কারণ আমরা জানি tan inverse x plus cot inverse x equal to pi by 2। তো এখানে যেহেতু tan inverse x plus cot inverse x আছে, তো এটার বদলে আমি পাই বাই 2 লিখতে পারি, plus cot inverse x equal to 2 pi by 3। এখন আমরা cot inverse xকে রেখে 2 পাই বাই 3 এবং এখানে পাই বাই 2টাকে এখানে পাঠিয়ে দিয়েছি, এখানে ছিল প্লাস, এখানে হয়ে যাবে মাইনাস। তাহলে আমরা cot inverse x সমান লিখতে পারি পাই বাই 6। এখন আমি উভয় পাশে cot নিব, উভয় পাশে যদি cot নিই তাহলে cot inverse x এবং এখানে হবে শুধু cot pi by 6। এখানেও cot নিয়েছি, এখানেও cot নিয়েছি, তাহলে এখানে থাকবে x এবং এখানে থাকবে cot pi by 6, x equal to cot pi by 6। এখন cot pi by 6 মানে হচ্ছে cot 30 degree, cot pi by 6 মানে হচ্ছে cot 30 degree. তো আমরা যা সকলে জানি cot 30 ডিগ্রির মান হচ্ছে √3, সুতরাং আমি x equal to লিখতে পারি √3। আশা করি math টি আপনারা সকলেই বুঝেছেন। ধন্যবাদ সবাইকে।